হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম এবং আপনারা যেই পাঞ্জাবিটি আমার গায়ে দেখতেছেন, পাঞ্জাবিটির ডিজাইনটা কত সুন্দর এবং হাতায়ও এমব্রয়ডারি করা আছে এবং বুকেও এমব্রয়ডারি করা আছে, কলারে এমব্রয়ডারি করা আছে। তো গাইস, আপনারা যারা এরকম টাইপের পাঞ্জাবি চাচ্ছেন এবং এরকম টাইপের পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। এবং আমি আপনাদেরকে আজকে বাচ্চাদের কিছু পাঞ্জাবি দেখাবো। আপনার হলো যে বাচ্চাদের পাঞ্জাবি নিয়েও আপনারা বিজনেস শুরু করতে পারেন। সো গাইস, দেরি না করে এখনই আমি চলে যাচ্ছি বাচ্চাদের পাঞ্জাবি ভিতরে, সিকোয়েন্সের ভিতরে এই যে বাচ্চাদের পাঞ্জাবি, ঠিক আছে, অনেক সুন্দর একটা কালার বাচ্চাদের পাঞ্জাবি। সব বাচ্চাদেরই এগুলা পছন্দ হয়ে থাকবে।
অনেক অনেক আগের জামানায় তিনজন যুবক তাদের কর্মসংস্থানের জন্য বেরিয়েছে।
বাচ্চাদের পাঞ্জাবি নিয়ে আমি কথা বলতেছি।
পথিমধ্যে তারা গুপ্তধন পেয়েছে। কি পেয়েছে? চারটা স্বর্ণের টুকরা। পেয়ে তো মহাখুশি, আমরা বেঁচে গেলাম, আমরা ধনী হয়ে গেলাম, আর জীবনে আমাদের দুঃখ নাই, কষ্ট নাই। এবার মানুষ তিনজন, স্বর্ণের টুকরা চারটা, একটু ঝামেলা হয়ে গেল না? চারজনে চারটা পাইলে ভালো হতো না? মানুষ কয়জন, স্বর্ণের টুকরা কয়টা? চারটা। এবার তারা বলতে লাগলো আমাদের প্রচন্ড ক্ষুধা পেয়েছে। একজনকে বলল তুই বাজারে যা, বাজার থেকে রুটি কিনে নিয়ে আয়। সে রুটি কিনতে গেল। আর এই দুইজন মিলে ভাবতে লাগলো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে একটা কাজ করি, যেটারে রুটি আনতে পাঠাইছে ওটারে যদি শেষ করে দিতে পারি, মানে ওটার কেল্লা যদি ফতে করে দিতে পারি, তাহলে তো আর ভাগাভাগির কোনো কাজ নাই। স্বর্ণ চারটা, তুই পাবি দুইটা, আমি পাবো। আর যে রুটি আনতে গিয়েছে সে মনে মনে ভাবে রুটিতে যদি বিষ মাখায় নিতে পারি। দেখছেন খেলা, আল্লাহ, রুটিতে কি মাখায় নিতে পারি? বিষ। তাহলে এই দুইটারে বিষ মাখানো রুটি খাওয়াই দিলাম, চারটাই আমার, আমার আর ধরে কে? তো যেই চিন্তা ওই কাজ। উনিও রুটির সাথে বিষ মাখাইছে, এরাও রেডি হয়ে আছে কখন আসবে। আসার সাথে সাথে ওইটারে ধইরা আইজো মায়ের কাইলো মায়ের মাইরা ওইটার ভর্তা বানায় ফেলাইছে, ওইটা অক্কা পাইছে, শেষ। এবার দুই বন্ধু মহাখুশি, তুই দুইটা আমি দুইটা, লাফাইতেছে।
সো গাইস, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই আবারও, যে যারা চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি সময় পাচ্ছেন, অতিরিক্ত সময়টা আপনারা ব্যবসায়িক হিসাবে আপনাদের নিজেদেরকে গণ্য করেন এবং ব্যবসায়ী হিসেবে নিজেকে পরিচয় দিন। যার কারণে যে আপনারা অবসর যেই সময় পাবেন সেই সময়ের ভিতরে যে কোনো একটা কাজ আপনারা করতে পারেন এবং এখানে ইনভেস্ট কম লাভ বেশি। এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রেখে অবশ্যই অবশ্যই বাসায় বসে না থেকে যেই সময়টা অতিরিক্ত বা বেশি সময় আপনাদের কাছে থাকে সেই সময়টা আপনারা এই কাজ করতে পারেন এবং এই কাজের মাধ্যমে অবশ্যই আপনারা অতিরিক্ত যে মুনাফা অর্জন সেটা করতে পারেন। ঠিক আছে গাইস, আপনারা অবশ্যই আমার দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার সাথে যোগাযোগ করেই আসবেন। সেই ক্ষেত্রে আপনারা যেই জিনিসটা, সেই জিনিসটা হলো আমি বলতে চাই যে আসলে অযথা ঘরে বসে থেকে লাভ কি, যে অতিরিক্ত যে সময়টা সেই সময়টা আপনারা কাজে লাগান, এতে আপনারাই লাভবান হবেন। সো আমি এইটাই আপনাদেরকে উৎসাহ দিব যে আপনারা আমার কাছ থেকে পাঞ্জাবি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এবং পাঞ্জাবি সম্পর্কে যত যা কিছু তথ্য দরকার সেটা আমি আপনাদেরকে দিয়ে থাকবো, সবসময় দিব, সবসময় হেল্প করব। এবং যে কোনো জায়গায় আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এবং স্টেড ফাস্টের মাধ্যমে পাঞ্জাবি অর্ডার করতে পারেন যে ভাই আমার 10টা কালার দেন বা যে কোনো আমি আপনারে দিয়ে দিব পাঞ্জাবি, সমস্যা নাই। তো সেই ক্ষেত্রে আপনারা কুরিয়ারের মাধ্যমেও করতে পারেন এবং সরাসরি এসে দেখে শুনেও ফিজিক্যালি আপনারা সরাসরি নিতে পারেন, পণ্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেই সাথে আমি আরেকটা কথা বলবো, যেটা যে অযথা সময় কাটাইয়েন না, কারণ কাটাইলে লাভ কি তাতে। তো আপনারা যখন আমার কাছে আসবেন অবশ্যই আমি এই সম্পর্কে গোপন কিছু তথ্য আছে যেটা আমি আপনাদেরকে দিয়ে দিব, অবশ্যই বলে দিব যে আমি সহযোগিতা করব, কারণ সহযোগিতা ছাড়া, ওই কথাগুলো ছাড়া বা ওই গোপন তথ্যগুলো ছাড়া আপনার এই বিজনেসটা করা সম্ভব না। এজন্য আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই সেই বিষয়ে সাপোর্ট করব। অবশ্যই আপনারা যোগাযোগ করে তারপরে আমার কাছে আসবেন, আমার কাছ থেকে পাঞ্জাবি নেবেন, পাঞ্জাবি ক্রয় করবেন এবং নিজেকে ব্যবসায়ী হিসেবে সবার মাঝে তুলে ধরুন। এবং উদ্দেশ্য ব্যবসায়ী হিসাবে সবার মাঝে তুলে ধরা না, উদ্দেশ্য হলো আপনার অতিরিক্ত মুনাফা অর্জন করা এবং চাকরির পাশাপাশি যেই সময়টুকু পান সেই সময়টুকুকে কাজে লাগানো, কাজে লাগিয়ে আপনার মুনাফা অর্জন করা, ঠিক আছে, এবং পরিবার পরিজন নিয়ে ভালো থাকা। ধন্যবাদ গাইজ, ভালো থাকবেন। এবং আপনার ভিডিওটি ভালো নাও লাগতে পারে, অবশ্যই আপনার একটি শেয়ারের মাধ্যমে আরেকজনের ভিডিওটি ভালো লাগতে পারে। সো অবশ্যই আরেকজনকে সুযোগ করে দিবেন যেন তারা এই ব্যবসাটা করতে পারে। আপনি না পারেন আরেকজন তো করবে ইনশাল্লাহ। আমি এতটুকুই আশা করবো আপনাদের কাছ থেকে, এবং শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিন যেন 10 জনের ভিতরে একজন তো করতে পারে এবং আপনার মাধ্যমে সে যদি প্রফিট মুনাফা লাভ করে থাকে তাতে আপনার লাভ হবে ইনশাল্লাহ, আর আপনি তাদেরকে সহযোগিতা করলেন। আমি চাই যে আপনারা সবাই সবার কাছে সবাই সবাইকে এই জিনিসগুলা আপনি পৌঁছে দেন যাতে করে সবাই দেখতে পারে এবং সবাই এখান থেকে পাঞ্জাবি ক্রয় করে, মানে পাইকারি পাঞ্জাবি ক্রয় করে এবং ব্যবসা শুরু করতে পারে। এই সহযোগিতা সবাই করবেন। ধন্যবাদ ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।